আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি লাউ শাক ভাজি করতে যেয়ে এটা কি করে ফেললাম তাই শেয়ার করব আপনাদের সাথে। চলুন দেখে নেই রেসিপি। এখানে আমি চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম ফেটানো ডিম। এখানে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি। নর্মালি আমরা ভাতের সাথে যেভাবে ডিম ভাজা খাই, লবণ, মরিচ আর পেঁয়াজ দিয়ে, ঠিক ওভাবেই আমি দুটো ডিম এখানে আমি ফিটিয়ে নিয়েছিলাম। আর এভাবে এপিট ওপিট করে ডিম দুটোকে আমি ভালোভাবে ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেলে আমি ডিমগুলো এখন তুলে নিব। তো এরপর আমি দ্বিতীয় ধাপে আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিনিট খানেক নাড়াচাড়া করে নেব পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত। এরপর আমি শুকনো উপকরণগুলো মিক্স করব। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম প্রথমেই, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব টমেটো। আমার টমেটোগুলো ফ্রোজেন করা ছিল। টমেটো দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে আবারও সামান্য পানি দিয়ে দিব। এই পানি দিয়ে আমি মশলাগুলোকে আবার কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি চারটি আলু সেদ্ধ করে নিয়ে খোসা ফেলে হাতে আধা ভাঙা করে নিয়েছি। পুরোপুরি ভেঙে ভর্তা ভর্তা করা যাবে না এই আলুগুলো। আর অবশ্যই এই রান্নাতে আলু সেদ্ধ করে নিতে হবে। আর আমার সেই কাঙ্ক্ষিত শাক, যেই শাক আমি ভাজি করার জন্য অলরেডি ধুয়ে পানি ঝরিয়ে মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম যে শাক ভাজি করে খাবো। পরে মাথায় বুদ্ধি এলো যে না, আজকে আমি ডিম দিয়ে এই শাক রান্না করে খাবো। তারপর যেই রকম কথা সেরকম কাজ। তো এরপর আমি আলু সেদ্ধ করে নিলাম, তারপরে এই অবস্থা। এখন শাক আলু দিয়ে আমি ডিম রান্না করছি। তো আপনারা যারা রান্না করবেন তারা কিন্তু শাকটা সেদ্ধ করে নেওয়ার কোনোই দরকার নেই, তবে আলুটা অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাতে আলু সেদ্ধ করে নিতে হয়, আর শাকটা এমনিতে দিলেই সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি প্রথমের পানিগুলো একটু টেনে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম, তারপর এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। পানিগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে।
এরপর একটু লবণ চেক করে দেখব, সামান্য লবণ লাগবে তো লবণটুকু দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আপনারা ঝাল লবণ এগুলো আপনাদের স্বাদ অনুযায়ী তরকারিতে ব্যবহার করবেন। এরপর সেই ভেজে রাখা ডিমগুলো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু সবগুলো মিশিয়ে নিলাম ভালো মতো। এবার ঢেকে রান্না করব তরকারিটা একদম হয়ে আসা পর্যন্ত। তবে এর ফাঁকে কিন্তু আমি বেশ কয়েকবার তরকারিগুলো নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, শেষ রান্না। কি সুন্দর একটা কালার এসছে। এই তরকারিটা কিন্তু অনেক মজার। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব, আমার রান্নাটা শেষ। একটি বাটিতে তুলে নিচ্ছি। তো আশা করি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।